নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি আগস্ট দু হাজার চব্বিশের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক মহিলা পুরুষের জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে তাদের আগস্ট মাসের মাসিক রাশিফল প্রকাশ করব। মান্থলি প্রেডিকশান তারা এই রাশিফলের মাধ্যমে জেনে যাবে। আপনি যদি তুলা রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগস্ট মাসে আপনার জীবনে কি কি পজিটিভ ফল পাবেন, আবার কোন কোন দিক দিয়ে কিছুটা নেগেটিভ অবশ্যই ঘটবে সে সম্পর্কে আপনি জানতে পারবেন। এছাড়াও এই রাশিফলের আপনি শেষে, অর্থাৎ ভিডিও শেষে আমি আগস্ট মাসে কোন কোন প্রতিকার করলে আপনি আরও বেশি উন্নতি, আরও বেশি সমৃদ্ধশালী, আরও বেশি জীবনকে আনন্দময় করে তুলতে পারবেন তাও আমি বলবো। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে যায়। আমি এই ভিডিওয় তুলা রাশি আগস্ট মাসে শরীর স্বাস্থ্য, তাদের কর্ম, তাদের অর্থ, তাদের বিদ্যা, তাদের লাভ রিলেশান, প্রেম ভালোবাসা, বিবাহ, সন্তান, পিতামাতা, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিচার করব, দেখাবো তাদের কোন কোন দিক দিয়ে সৌভাগ্য আসবে, আবার কোন কোন দিক দিয়ে বিশেষভাবে সাবধানে অবলম্বন করতে হবে। তাই ভিডিওটি দেখতে থাকুন। আসুন আর দেরি না করে শুরু করা যাক তুলা রাশি আগস্ট মাসের রাশিফল। তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি, আর তুলা রাশির অধিপতি অর্থাৎ আপনার মালিক হচ্ছেন শুক্র। শুক্র আগস্ট মাসে আপনার একাদশ স্থানে অবস্থান করবে এবং সঙ্গে থাকবে বুধ। আর আপনার দ্বাদশে অর্থাৎ কন্যায় অবস্থান করবে কেতু। আপনার পঞ্চম হাউসে শনি বক্রী অবস্থায় থাকবে এবং আপনার ষষ্ঠ স্থানে থাকবে স্বয়ং রাহু, আর আপনার অষ্টমে থাকবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। দশম স্থানে অবস্থান করবে রবি তথা সূর্য। এবার আসুন দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম আপনার রাশির অধিপতি থেকে নির্ণয় করা, কারণ রাশির অধিপতি ফার্স্ট হাউস থেকেই আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম কেমন যাবে মাসের তা জানা সম্ভব হয়। আর আপনার ফার্স্ট হাউসের অধিপতি হচ্ছে শুক্র।
শুক্র বসে আছে আপনার একাদশ স্থানে, অর্থাৎ আপনার রাশির একাদশে সিংহ রাশিতে অবস্থান করছে শুক্র বুধের সঙ্গে। পঁচিশে আগস্টের পর শুক্র প্রবেশ করবে আপনার দ্বাদশে, তখন শুক্র কন্যায় নিচস্থ হয়ে যাবে। কিন্তু পঁচিশে আগস্টের আগে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ কোনো ধরনের সমস্যা আসবে না। পঁচিশে আগস্টের পর শুক্র নিচস্থ হয়ে যাবে, কেতুর সঙ্গে অবস্থান করবে, রাহুর দৃষ্টিতে চলে আসবে। তাই পঁচিশে আগস্টের পর আপনার শরীরে নানা সমস্যা আসতে পারে, বিশেষ করে ঘাড়, পেট, বিশেষ করে হার্টের সমস্যা। শুক্রর ফলে আপনার বিভিন্ন ধরনের গুপ্ত রোগ আসতে পারে। তবে পঁচিশে আগস্টের আগে যখন শুক্র একাদশে থাকবে আপনার কোনো সমস্যা হবে না, উল্টে আপনার মনের ইচ্ছা বাড়তে পারে। শরীরে সুস্থ সবলতার জন্যে আপনি নানা ধরনের শারীরিক কসরত করতে পারেন, এতে আপনার কোনো সমস্যা আসবে না। মোট কথা পঁচিশে আগস্ট পর্যন্ত তুলা রাশিদের শারীরিক সমস্যা নেই। পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট শরীর অবশ্যই খারাপ যাবে। এই সময় আপনাকে বিশেষভাবে ইমিউনিটি ইমিউনিটি সিস্টেম বাড়াবার জন্যে বিভিন্ন কার্যকলাপ করতে হবে, সেদিক দিয়ে নজর দেবেন তুলা রাশি। এবার আসি আপনার বিদ্যা, শিক্ষা, অর্থাৎ ধনু রাশি, অর্থাৎ তুলা রাশি যে সমস্ত স্টুডেন্ট স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা গবেষণায় রত, সেই সমস্ত তুলা রাশি স্টুডেন্টদের বিদ্যাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কেমন যাবে পুরো আগস্ট মাস ভোর। আর আমরা বিদ্যা দেখে থাকি কোত্থেকে না পঞ্চম হাউস থেকে। আর পঞ্চম হাউসে আপনার কে বসে আছে না শনি। শনি বক্রি অবস্থায় আপনার পঞ্চমে বসে আছে। আর পুরো মাস ভোর বক্রি অবস্থায় শনি, সকলেই জানেন শনি পনেরোই নভেম্বর পর্যন্ত শনি থাকবে বক্রি। তাই পুরো আগস্ট মাস ভোর শনি বক্রি অবস্থায় আপনার পঞ্চমে কুম্ভ রাশিতেই অবস্থান করবে। কুম্ভ রাশি হচ্ছে শনি নিজের ঘর, শনি নিজের ঘরেই বসে আছে এবং শুক্র ও বুধের দৃষ্টি আপনার পঞ্চম হাউসে পড়েছে। দুটো শুভ গ্রহ অর্থাৎ বুধ এবং শুক্র শুভ গ্রহ আপনার একাদশে থেকে সরাসরি তাদের সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম হাউসে কুম্ভ রাশিতে, যেখানে শনি বক্রি অবস্থায় বিরাজমান আছে। আবার পঞ্চম স্থানে কোনো অশুভ গ্রহ, কোনো অশুভ গ্রহ রাহু বা অন্য কোনো অশুভ গ্রহের কোনো প্রভাব নেই। তাই পঞ্চম স্থান যেহেতু শুভ, অতি শুভ বলা যেতে পারে, তাই পুরো আগস্ট মাসের আপনার বিদ্যাক্ষেত্রে প্রবল সাফল্য, তাই সর্বোত্তম সাফল্য আপনি আশা করতেই পারেন আপনি যদি তুলা রাশি হন। কারণ দুটো শুভ গ্রহ, স্বয়ং বুদ্ধিদাতা, গণিতজ্ঞ, জ্ঞানদাতা গ্রহ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য, উভয় শুভ গ্রহ দুটো পঞ্চম হাউসের দৃষ্টি আর পঞ্চমপতি শনি পঞ্চমেই মূল ত্রিকোণে শশযোগ তৈরি করে থাকায় অতি সৌভাগ্যের ফল দিয়ে যাবে তুলা রাশিকে বিদ্যাক্ষেত্রে পুরো আগস্ট মাস ভোর। এবার আসি আপনার প্রেম ভাগ্য, লাভ রিলেশন। লাভ রিলেশন দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে, আর পঞ্চম স্থানে বসে আছে শনি বক্রী অবস্থায়, আর প্রেমের গ্রহ ধরা হয় যেই গ্রহ সেই শুক্র। শুক্রের দৃষ্টি আছে শনির ওপর, আবার শনির দৃষ্টি আছে শুক্রের ওপর। শুক্র দেখছে শনিকে, শনি দেখছে শুক্রকে, অর্থাৎ পরস্পর পরস্পরের দৃষ্টি বিনিময় সম্বন্ধের মধ্যে আছে। অর্থাৎ আপনার প্রেম জীবনে হবে যে আপনি কিছু বলবেন না, আবার অনেক কিছুই আপনি বলবেন। অর্থাৎ এই যে ফিলিংস, প্রেম ভালোবাসার মধ্যে আপনাদের ফিলিংসটা প্রচণ্ড আসবে তুলা রাশি। যেহেতু শুক্র শনিকে দেখছে, শনি পঞ্চমে স্বরাশিতে আছে, তাই প্রেমের জীবনে আপনার সর্বোত্তম এবং আপনার নতুন প্রেম আসবে। যে সমস্ত তুলা রাশির জীবনে প্রেম নেই, প্রেমের জন্য হাউতাস করছে, তাদের আমি বলবো আপনাদের জীবনে নতুন প্রেমের ভাণ্ডার আসবে, নতুন প্রেম আসবে এই আগত বছরে। আর প্রেমের জীবন আপনাকে সবচেয়ে সৌভাগ্যজনক দেবে। কারণ এইখানে সবচেয়ে বড় কথা, শনি শুক্রকে দেখছে, শুক্র শনিকে দেখছে এবং শুভ গ্রহের দৃষ্টি যেহেতু শনির ওপর পড়েছে, তাই লাভ রিলেশান অর্থাৎ আপনাদের প্রেমের জীবনে একটা সুখকর মুহূর্ত আপনি উপহার পাবেন তুলা রাশি। আপনার সন্তান ভাগ্য, সন্তান ভাগ্যের দিক দিয়ে আগত মাস অর্থাৎ আগস্ট মাস আপনার খুবই সৌভাগ্যের। সন্তানের অধিপতি গ্রহ শনি স্বরাশিতে এবং দুটো শুভ গ্রহের দৃষ্টি পঞ্চম হাউসে তাকায় আপনার সন্তান আপনাকে মান্যতা দেবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের বিদ্যায় উন্নতি হবে, সন্তানের কর্মজীবনে সেভাবে সমস্যা আসবে না। তবে যেহেতু শনি বক্রী অবস্থায় আছে, মাঝে মাঝে সন্তানের মানসিক টেনশান, মানসিক অস্থিরতা কিছুটা ডাইভার্ট হতেই পারে। বাকিটা সেভাবে আপনাকে সমস্যার মধ্যে ফেলবে না আপনি যদি তুলা রাশি হন। সুতরাং সন্তানের দিক দিয়ে আপনি এইট্টি পারসেন্ট ভালো আশা করতেই পারেন তুলা রাশি। এরপরে আসি আমি বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন দেখা হয় আপনার সপ্তম হাউস। সপ্তম হাউস মানে আপনার সপ্তম পতি হচ্ছে মঙ্গল। মঙ্গল চলে গেছে অষ্টমে এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে সাতাশে আগস্ট পর্যন্ত অবস্থান করবে এই মঙ্গল দেবগুরু বৃহস্পতির সঙ্গে অষ্টমে।
অষ্টমে মঙ্গলের অবস্থান খুবই অশুভ ফল দিয়ে থাকে, কারণ সাতাশে আগস্টের আগে মঙ্গল নবমে প্রবেশ করবে না, অষ্টমেই থাকবে, যা অতি অশুভ। কারণ অষ্টমস্থ মঙ্গলকে বলা হয় মাঙ্গলিক দোষযুক্ত এবং এই মঙ্গল অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য, আপনার পারিবারিক জীবন, বিশেষ করে আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফের শরীরের নানা সমস্যা তৈরি করতে পারে, আপনাদের মধ্যে চিড়চিড়ানি আনতে পারে, আপনাদের পরিবারের মধ্যে নানাভাবে অশান্তিময় পরিবেশ তৈরি করতে পারে। কারণ এই মঙ্গল আপনাকে মনে রাখতে হবে পুরো ছাব্বিশে আগস্ট পর্যন্ত এই অষ্টমেই অবস্থান করবে, যা অতি অশুভ ফলদায়ক। তবে পঁচিশে আগস্ট তবে ছাব্বিশে আগস্টের পর যখন মঙ্গল প্রবেশ করে যাবে আপনার নবম স্থানের ত্রিকোণে, তারপর থেকে আগস্ট মাসের শেষ দিন পর্যন্ত ভালো যাবে, অষ্টমের ছায়ামুক্ত হবে, মঙ্গল আবার আপনাকে সন্তুষ্টি দেবে, আপনার লাইফ পার্টনার স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো হবে, আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। মঙ্গলের কী প্রতিকার করতে হবে আমি ভিডিও শেষে বলে দেবো, তাই ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। এরপরে আমি আসছি পিতা মাতা। রবি যিনি পিতা, অর্থাৎ রবি আমাদের পিতা দেখা হয় এবং আমাদের দশম স্থান থেকে দেখা হয় পিতা। আর আপনার দশমপতি হচ্ছে রবি, হচ্ছে আপনার দশমপতি এবং রবি হচ্ছে পিতা। রবি আপনার ষোলোই আগস্টের পর থেকে রবি নিজের ঘরেই প্রবেশ করবে, আর পনেরোই আগস্ট পর্যন্ত রবি থাকবে নবমে। সুতরাং এটা বলাই যায় আগস্ট মাস ভোর আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতার সঙ্গে আপনার রিলেশন ভালোই থাকবে। আরও ষোলোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত রবি স্বরাশিতে আসায় পিতার ভালো ব্যবসা, পিতার ভালো কর্ম, পিতার চাকরি লাভ, পিতার সঙ্গে আপনার ভালো মুহূর্ত কাটবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতে আসবে, পিতার সঙ্গে বাদ বিবাদ মিটবে, পিতার থেকে আর্থিক সাহায্য অবশ্যই পাবেন। তুলা রাশি। এরপরে আসি মাতা। মাতা দেখা হয় আপনার চন্দ্রের অবস্থা এবং চতুর্থ স্থান থেকে। চতুর্থপতি শনি পঞ্চমের স্বরাশিতে অবস্থান করায় অবশ্যই আপনার মায়ের সঙ্গে আপনার ভাব ভালোবাসার সখ্য থাকবে, মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না তুলা রাশি। এবার আসুন দেখে নিই সবচেয়ে প্রয়োজনীয় ঘরগুলো হচ্ছে, অর্থাৎ আপনার ভাগ্য কেমন যাবে এই আগস্ট মাসে, কর্ম কেমন হবে এই আগস্ট মাসে, ব্যবসা পাতি কেমন চলবে এই আগস্ট মাসে। প্রথমে আসি আপনার ভাগ্য। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, আর আপনার নবমপতি অর্থাৎ নবমেশ যাকে বলা হয়, আপনার ভাগ্যপতি হচ্ছে বুধ। বুধ অবশ্যই শুভভাবে অবস্থান করবে। বুধ যেহেতু আপনার পুরো মাস ভোর আপনার অবস্থান করবে দশমে, তাই আপনার ভাগ্য সৌভাগ্যের, এবং বুধ আবার বাইশ তারিখের পর বক্রি হয়ে আপনার একাদশ স্থানে প্রবেশ করবে, আরও সৌভাগ্যের আসবে। এছাড়া আপনার পঞ্চমের সঙ্গে ভাগ্যের একটা রিলেশন তৈরি হবে। তাই বলা যেতে পারে আগস্ট মাস ভোর আপনি ভাগ্যের সাহায্য পাবেন, অর্থাৎ সৌভাগ্য আপনার সঙ্গে থাকবে। তাই ভাগ্যের সহায়কতা আপনি পাবেন। আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, আপনি ভাগ্যের সাহায্য পাবেন। আপনি নিজেদের মধ্যে অবশ্যই নতুনত্ব, অর্থাৎ নতুন ঘর বাড়ি কেনা, নতুন গাড়ি কেনা আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ আপনি ভাগ্যের সাহায্য পাবেন, কোনো সমস্যা হবে না এই আগস্ট মাসে। ষোলোই আগস্টের পর ভাগ্য আরও শুভ ফল দেবে, কারণ ষোলোই আগস্টের পর রবি স্বরাষ্ট্রে চলে আসবে আর বুধ আরও সৌভাগ্য প্রদান করবে। সুতরাং এটা বলাই যেতে পারে ভাগ্যক্ষেত্রে আরও ভালো হবে ষোলোই আগস্টের পর আপনি যদি তুলা রাশির মহিলা ও পুরুষ হন। এবার আসে কর্ম। আপনার রবি বসে আছে আপনার টেন্থ হাউসে। টেন্থ হাউসে রবির বসে থাকা আপনার ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যের। আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য বয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। কর্মজীবনে আপনার বৈচিত্র্য আপনি লক্ষ্য করবেন আপনি যদি তুলা রাশির মহিলা পুরুষ হন। যেহেতু রবি হচ্ছে আপনার একাদশপতি, একাদশপতি দশমে বসে আছে, তাই আপনি কাজের ওপর বেশি ফোকাস দেবেন। আপনার কর্মেতে আপনি অতিরিক্ত আপনি লাভের কথা চিন্তা করবেন, আপনার লাভ ভালোই হবে। যে কোনো কাজে হাত দিন না কেন, এটা বলাই যায় আগস্ট মাসে তুলা রাশির যথেষ্ট কর্মজীবনে সাহায্য পাবে সৌভাগ্যের, অর্থাৎ কাজের জায়গায় কোনো সমস্যা আসবে না তুলা রাশি। যেহেতু শুক্র বুধ আপনার একাদশে থাকবে, তাই কোনো সমাজের উচ্চ লেভেলের মানুষদের সঙ্গে আপনার এই আগস্ট মাসে ওঠা বসা হবে, তাদের সঙ্গে আপনার কোনো ব্যবসায়িক রিলেশান তৈরি হবে। সমাজের উচ্চ লেভেলের মানুষদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন, তাদের চোখে আপনি সুনজরে আসবেন, তারা আপনাকে বেশি প্রায়োরিটি দেবে। তাই বলা যায় আগস্ট মাসে আপনার ভাগ্য এবং কর্মজীবনে বিরাট সৌভাগ্য বয়ে আসছে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার। এছাড়াও আপনি কারোর না কারোর সাহায্য পাবেন, কারণ শুক্র আর বুধ রাজার ঘরে বসে আছে। কাজেই আপনি উচ্চ লেভেলের কোনো মানুষের শুধু মোলাকাতই নয়, তাদের থেকে আপনি কিছু আর্থিক সাহায্য বা অন্য কোনো সাহায্য, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে যে সমস্ত সাহায্য দরকার সেই ধরনের সাহায্য আপনি পেতে পারেন তুলা রাশি। ষোলোই আগস্টের পরে আপনার সৌভাগ্য আরও উপচে পড়বে এবং এই সময় আপনি নতুন চাকরি লাভ করতে পারবেন, আপনার সৌভাগ্য আরও দুর্দান্ত আসবে। ষোলোই আগস্টের পর নতুন কোনো যোগাযোগ আসবে কর্মজীবনে, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে যথেষ্ট আপনার উন্নতি যোগ আছে তুলা রাশি। ব্যবসা ক্ষেত্রে আপনার অ্যাভারেজ যাবে, তবে বাইশে আগস্টের পর আপনার ব্যবসায় আরও বেশি সমৃদ্ধি আসবে। বাইশে আগস্টের পর ব্যবসা ক্ষেত্রে দুর্দান্ত গতি পাবেন তুলা রাশি। যেহেতু সপ্তমপতি মঙ্গল অষ্টমে কমজোরি আছে, তাই যারা পার্টনারশিপ ব্যবসা করেন তারা বিশেষ সাবধান। আপনাদের পার্টনারের মধ্যে কোনো ঠোকাঠুকি হতে পারে বা এক পার্টনার অপর পার্টনারকে ঠকাতে পারে, সেদিক দিয়ে কিন্তু আমি আপনাকে সতর্ক করে দিলাম তুলা রাশি। যারা পার্টনারশিপ ব্যবসা করেন না তাদের ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু যাদের পার্টনারশিপ ব্যবসা আছে তাদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকবেই থাকবে। তাই যায় আপনার ব্যবসা ক্ষেত্রে আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ না দেখলেও অ্যাভারেজ চলে যাবে, তবে বাইশে আগস্টের পর থেকে ব্যবসা আপনার চরম উন্নতির দিকেই যাবে। এবার আসুন দেখে নিই কয়েকটা প্রতিকার, কী কী প্রতিকার করতে হবে। যেহেতু মঙ্গল অষ্টমে, মঙ্গলের বীজ মন্ত্র আমি ভিডিওয় দিয়ে দিয়েছি, করতেই হবে। বুধের বীজ মন্ত্র অবশ্যই করতে হবে, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র করতে হবে, শনির বীজ মন্ত্র করতে হবে। আমি এগুলো সব ভিডিওই দিয়ে দিয়েছি, আপনারা টুকে নিন খাতায়। অবশ্যই পুরো আগস্ট মাস ভোর করবেন। এছাড়া হনুমান চালিসা পাঠ করবেন, এতে আপনার নানা ধরনের বিপদ চলে যাবে তুলা রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তুলা রাশির প্রত্যেক দিক দিয়ে আমি আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।